বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে এটি নজিরবিহীন যে একসঙ্গে চাকুরিরত, সদ্য অবসরে যাওয়া এবং সাবেক বিপুল সংখ্যক সেনা কর্মকর্তাদেরকে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করে বিচারের মুখোমুখি করে আদালতে নেওয়া হয়েছে এবং সেখান থেকে কারাগারে পাঠাবার নির্দেশ হয়েছে। যাদের কারাগারে পাঠাবার নির্দেশ হয়েছে তাদের পরিবারের এবং শুভাকাঙ্ক্ষীদের অভিমত, এটি সরকার নিয়ন্ত্রিত এবং মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না এমন একটি আদর্শের দলের সুকৌশলে নিয়ন্ত্রিত বিচার ব্যবস্থা, যেখানে তাদেরকে টার্গেট করা হয়েছে। তাদের এই অভিযোগের সপক্ষে বেশ কিছু যুক্তিও তারা উত্থাপন করেছেন। ট্রাইব্যুনালের বিচারক, ট্রাইব্যুনাল যেভাবে নতুন করে তৈরি করা হয়েছে, ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম, অভিযোগদাতা এবং সামগ্রিকভাবে এর তদন্ত প্রক্রিয়াকে তারা বলেছেন যে এটা সম্পূর্ণরূপে পক্ষাশ্রিত এবং উদ্দেশ্যমূলক। বিষয়টি আপনারা ভেবে দেখবেন। আমার কাছে যে বিষয়গুলি আলোচ্য মনে হয়েছে, এই সেনা কর্মকর্তাদের কৃতকর্ম যদি অপরাধ হয়ে থাকে, ব্যক্তি পর্যায়ের, সেনাবাহিনীর নয়, এইভাবে কথা বলার যে চেষ্টা করা হচ্ছে, তাহলে একই রকম অপরাধ পূর্বে যারা করেছে তারা কি দায় মুক্তি পেয়ে গেল? বঙ্গবন্ধুকে হত্যার পরে যে সামরিক শাসকরা ক্ষমতা দখল করেছিল তাদের সময় নির্বিচারে কোর্ট মার্শালের নামে অন্যান্য উপায়ে সেনাবাহিনীর, বিমান বাহিনীর সদস্যদেরকে যে হত্যা করা হয়েছিল, সাধারণ মানুষকে হত্যা করা হয়েছিল, সেই অপরাধ যারা করেছিলেন সেটা কি বিচার্য না, নাকি তারা দায়মুক্ত? ১৯৭৫ সন থেকে ১৯৭৯ সাল পর্যন্ত, ৭৯ সালের ৬ এপ্রিল পর্যন্ত সামরিক শাসন বলবৎ রেখে বিচারের নামে ক্যান্টনমেন্টে যে অবিচার করা হয়েছিল, পরবর্তীতে সুপ্রিম কোর্ট রায় দিয়েও বলেছে এগুলি বিচার ছিল না, এটা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। তাহলে সেই ঘটনায় যারা জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে কি তদন্ত হবে না? তাদের কি বিচার হবে না? একই ধারাবাহিকতায় পরবর্তীতে জেনারেল এরশাদ, বেগম খালেদা জিয়ার একাধিক আমল, এই সকল সময়ে যে সহিংসতা হয়েছে, সেনাবাহিনীর ক্ষমতার অতিরিক্ত চর্চা হয়েছে, সেই সময়ে যারা বিভিন্ন দায়িত্বে ছিলেন তাদের বিষয়টা কি মাফ করে দেওয়া হয়েছে?
অপারেশন ক্লিন হার্টের মতো ঘটনা কি ভুলে গেছেন আপনারা, যেখানে নির্বিচারে গ্রেপ্তার, নির্যাতন এবং হত্যা করার ঘটনা ঘটেছিল? তাহলে জেনারেল জিয়াউর রহমানের সময় খন্দকার মোস্তাক আহমেদ, বেগম খালেদা জিয়া, তাদের আমলে সেনাবাহিনীর কর্মকর্তারা যারা ক্ষমতার অপব্যবহার করেছিলেন, যে অভিযোগে বর্তমান বিচার হচ্ছে, এর চেয়েও ভয়াবহ অভিযোগের ঘটনা যারা ঘটিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে, তারা কেন বিচারের আওতায় না? অপরাধের সংজ্ঞার ভিতরে ডেফিনেশনে কি লেখা আছে শুধুমাত্র শেখ হাসিনার আমলে যারা কোনোভাবে অভিযোগের সম্মুখীন হবেন তারাই বিচারের মুখোমুখি হবেন? জিয়া, এরশাদ, খালেদা জিয়ার আমলে যে ভয়ঙ্কর তাণ্ডব হয়েছিল, কারফিউ জারি করে, সে একেবারে মার্শাল ল জারি করে যা ঘটানো হয়েছিল, সেই বিষয়গুলি কি দায়মুক্ত? এই প্রশ্নটা কিন্তু উঠেছে। আরেকটি বিষয়, সেনা কর্মকর্তাদেরকে সাবজেলে, ক্যান্টনমেন্টের অধীনে সাবজেলে পাঠানো হয়েছে। একই রকম অভিযোগে বিচারের সম্মুখীন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হাসান, তিনি কেন অর্ডিনারি কারাগারে? তিনিও তো সেনাবাহিনীর একজন মেজর জেনারেল এবং খুব আলোচিত দক্ষ মেজর জেনারেল। অপরাধ করেছেন কি করেননি সেটা বিচারে নির্ধারিত হবে। 15 জন সেনা কর্মকর্তা ক্যান্টনমেন্টের মধ্যে সাবজেলে থাকবেন আর জেনারেল জিয়া থাকবেন কেরানীগঞ্জে, এটা কি বিচার? কারণ বিচারের ব্যাপারে তো একটি কথা আছে, justice not only to be done, to have been shown that have been done. সহজে যদি বলি, বিচার বা ন্যায় বিচার করলেই হবে না, ন্যায় বিচার করা হয়েছে এটা দেখাতেও হবে। নেক্সট, এদেশের গড়ার গৌরবের অর্জনের কারিগর যে রাজনৈতিক ব্যক্তিবর্গ, তারা ভুলের ঊর্ধ্বে আমি বলছি না, যদি ভুল হয় বিচার হবে। তাদের সঙ্গে যে জাতীয় আচরণ করা হচ্ছে, যে নিষ্ঠুর আচরণ করা হচ্ছে, হ্যান্ডকাপ দিয়ে হাত পিছনে নেওয়া, তারপরে হেলমেট পরানো, প্রোটেক্টেড জ্যাকেট পরানো সহ কোর্ট অঙ্গনে তাদের সঙ্গে যে ব্যবহার করা হচ্ছে, তাদের যে গাড়িতে আনা হচ্ছে, আর এই যাদেরকে আনা হলো এর ভিতরে যে ব্যবধান, সেই বৈষম্যটা, এটাও কি ন্যায় বিচারের ইঙ্গিত দেয়? অবশ্যই না। কারণ এই দেশ গড়ায় কারিগর কিন্তু রাজনীতিবিদরা, তাদের নেতৃত্বেই জাতির ইতিহাসের সবকিছু অর্জন। তাহলে কি বিভাজন এখানে?
নেক্সট, যে বিচার প্রক্রিয়ার ভিতর থেকে হচ্ছে, সেনা আইনে বিচার না করে অর্ডিনারি ট্রাইব্যুনালে, এবং এই ট্রাইব্যুনালের বর্তমান কার্যক্রম রাষ্ট্রপতির একটি অধ্যাদেশের মধ্য থেকে অগ্রসর হচ্ছে। রাষ্ট্রপতির সেই অধ্যাদেশটি যতদিন সংসদ কর্তৃক অনুমোদিত না হবে ততদিন কিন্তু সেটা আইন না। তা রাষ্ট্রপতির অধ্যাদেশ পার্লামেন্টে অ্যাপ্রুভ না হওয়ার পূর্বেই অন্তর্বর্তীকালীন সময়ে সেটাকে ভর করে যে বিচার করা হবে, আগামীতে যদি পার্লামেন্ট রাষ্ট্রপতির ওই অধ্যাদেশকে অনুমোদন না করে তাহলে এই বিচারে কি হবে? এই যে যাদেরকে কোর্টে নেওয়া হলো, নির্যাতনের মুখোমুখি করা হলো, হিউমিলিয়েট করা হলো, তাদেরকে প্রেস হিউমিলিয়েশনের মাধ্যমে পরিবার আত্মীয় স্বজনের কাছে ভয়ঙ্করভাবে বেইজ্জত করা হচ্ছে, সেটার দায় কে নেবে? ইতোমধ্যে তারা যে কষ্ট পাচ্ছেন সেটার দায় কে নেবে? শুধু কি তাই, যাদের বিচার চলমান ছিল শেখ হাসিনা সরকার আমলে, অর্থাৎ যুদ্ধকালীন সময় যারা অপরাধ করেছে, কারণ মনে রাখতে হবে এই আইনটি তৈরি করা হয়েছিল মহান মুক্তিযুদ্ধে, অর্থাৎ ৭১ সালে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচারের জন্য। ২০২৪ কিন্তু ৭১ নয়, শেখ হাসিনার শাসন আমলটা কিন্তু ৭১-এর যুদ্ধ পিরিয়ড ছিল না। আইন প্রণয়নের যে মূল লক্ষ্য ছিল সেই লক্ষ্যের সঙ্গে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। এটা কি বিবেচনা করে দেখেছেন? শুধু সেখানেই নয়, পার্লামেন্ট কি আইনসঙ্গতভাবে বাতিল হয়েছে? নো, কারণ সংবিধান এখনো বলবৎ। রাষ্ট্রপতিকে অধ্যাদেশ জারির জন্য বৈধ কর্তৃপক্ষকে অনুরোধ করেছেন? নো, কারণ বৈধ কর্তৃপক্ষ সাংবিধানিকভাবে এখনো শেখ হাসিনা সরকার। শপথ যারা নিয়েছেন তারাও বলেছেন এই সংবিধানকে প্রোটেক্ট এবং প্রিজার্ভ করব। সংবিধানে কি বলা হয়েছে? অনুচ্ছেদ ৭-এ, ক্ষমতার মালিক জনগণ, সেই জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তিরূপে এই সংবিধানের অধীনে এবং কর্তৃত্বে সবকিছু প্রতিপালিত হবে। জনগণের মালিকানার পরম অভিপ্রায়ের অভিব্যক্তি এই সংবিধান, এবং সেই সংবিধানের কর্তৃত্বে এবং অধীনে সবকিছু হবে।
যদি সংবিধানের বিধিবিধানের পরিপন্থী বা সাংঘর্ষিক কিছু করা হয় তাহলে সেটা বেআইনি হবে। আর্টিকেল 7(2) অনুচ্ছেদে এটা বলা হয়েছে। তাহলে সেই সংবিধান অনুসারে কি এখন যারা ক্ষমতা ভোগ করছেন, ব্যবহার করছেন, তারা কি অথরিটি? এ জাতীয় কোনো পদ, এ জাতীয় কোনো সরকারের অস্তিত্ব সংবিধানে আছে? উত্তর নাই। প্রশ্ন উঠেছে, সেনাবাহিনীর কর্মকর্তারা যারা মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশে দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করে, তাদেরকে বিনাশ করার জন্য বা সেনাবাহিনীকে দুর্বল করার জন্য মেটিকুলাস ডিজাইনে কি এই বিচার হচ্ছে? এই প্রশ্ন কিন্তু গুরুতরভাবে আসছে সামনে। সেনাপ্রধান তিনি কি আদালতের ঘাড়ে বন্দুক রেখে সুকৌশলে কোনো রাজনৈতিক পক্ষের প্রেসক্রিপশন বাস্তবায়ন করছেন? এমন প্রশ্ন কিন্তু উঠেছে। কোনো প্রোটেকশন কি তিনি তার কর্মকর্তাদের জন্য ভেবেছেন? তদন্ত প্রক্রিয়া, বিচার ব্যবস্থা এবং নাটকীয় সবকিছুতে সরকারের ইচ্ছারই যে প্রতিফলন হচ্ছে সেটা কি খেয়াল করেছেন? কারণ ডক্টর ইউনুসের প্রেস সেক্রেটারি বলেছে আর কারো বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরিকল্পনা নাই। তাহলে এই বিচার ব্যবস্থাটা যে সরকারের পরিকল্পনার অংশ, এটা নাবালক শিশুরাও বোঝে, আইন জানা লাগবে এমন লোক কথা নয়, অতি সাধারণ মানুষও বুঝছেন। এই সেনাবাহিনী কিন্তু দেশ ও জাতির গর্ব এবং গৌরবের, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী। একজন জেনারেল, একজন কর্নেল, একজন ব্রিগেডিয়ার জেনারেল কিন্তু হঠাৎ করে তৈরি হয় না। তাদের প্রস্তুত করতে রাষ্ট্রকে প্রচুর বিনিয়োগ করতে হয় এবং যারা তৈরি হন তাদের কিন্তু মেধা এবং যোগ্যতা দিয়ে এখানে পৌঁছাতে হয়। এই সেনাবাহিনী একদিনের সৃষ্টি না, তাদেরকে কৌশলগতভাবে দুর্বল করে দেওয়া হচ্ছে, এমন আলোচনা কিন্তু খুবই শক্তিশালীভাবে সর্বত্র। প্রিয় দেশবাসী, কেউ চিরদিন এভাবে থাকতে পারে না। একটা প্রবাদ বাক্য আছে, ম্যান প্রপোজ, গড ডিসপোজ। আরো সহজ করে বলতে পারি, মানুষ প্রস্তাব করে, পরিকল্পনা করে, বাস্তবায়ন কিন্তু সব মানুষ করতে পারে না। আর বাংলাদেশ কিন্তু আনপ্রেডিক্টেবল একটি জায়গা, অনেক কিছুই কিন্তু ভাবা যায় না, ঘটে যায়।
আমাদের সুন্দর বাংলাদেশ অর্জনের জন্য ৩০ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, ২ লক্ষ মা বোন তাদের সম্ভ্রম দিয়েছে। আমাদের মহান নেতারা তাদের জীবনের স্বপ্ন সৌন্দর্যের স্বর্ণালী দিনগুলো উৎসর্গ করেছে। আমাদের জাতির পিতা সপরিবারে জীবন দিয়েছেন। সেই বাংলাদেশটা কি ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নেবার জন্য সুকৌশলে এখন পরিচালিত হচ্ছে?